রান্নাঘরের কাজগুলো অনেক সহজ করার জন্য দারাজ থেকে একটা প্রোডাক্ট আমি অর্ডার করেছিলাম। তো যেটা হয়েছে, গত 7 তারিখে দারাজের বিভিন্ন অফারের একটা টেলিগ্রাম গ্রুপ আছে যেখানে আমি অ্যাড আছি। তো ওখানে একটা নোটিফিকেশন পেলাম যে 7/7 ক্যাম্পেইনে অনেক প্রোডাক্টের উপরে ডিসকাউন্ট দিয়েছে। তো এটা দেখার সাথে সাথে আমি সোজা দারাজের অ্যাপসে চলে গেছি। যাওয়ার পরে আমার যে প্রোডাক্টটা দরকার ছিল সেটা আমি সার্চ দিলাম। দেওয়ার পরে প্রথমে যে প্রোডাক্টের লিস্টগুলো আসছিল সেখান থেকে সব কিছু review টিভিউ চেক করলাম, দেখলাম যেটাতে অল ওকে এবং প্রোডাক্ট অনেকটা কম প্রাইসে দিচ্ছে,
সেটা আমি অর্ডার করে দিলাম এবং একসাথে আমি দুইটা প্রোডাক্ট অর্ডার করেছিলাম।
তো যাই হোক, প্রোডাক্টটা দুদিন পর আমি হাতে পেয়েছি। এখন আজকে এটা আমি আনবক্সিং করলাম এবং এটারই আমি আজকে review করব যে জিনিসটা আসলে দাম হিসেবে কেমন এবং এটার কোয়ালিটি কেমন এবং আমার কাছে কেমন লাগলো, এটা দিয়ে কী কী কাজ করা যাবে। তো বেসিক্যালি এটা হচ্ছে ভেজিটেবল কাটার এবং এটার সাথে অনেক বেনিফিট যেটা আছে সেটা হচ্ছে যে এখানে ভেজিটেবলটা কাটিং করার পরে এখানে সরাসরি ওয়াশ করা যাবে। আর এখানে যে ব্লেড দেখতে পাচ্ছেন, এক একটা ব্লেডের কিন্তু এক এক কাজ। অনেকগুলো ব্লেডই দিয়েছে, মানে 5টা ব্লেড দিয়েছে। তো 5টা ব্লেডের প্রথমটা দিয়ে হচ্ছে গ্রেট করা যায়, দ্বিতীয়টা হচ্ছে ওই যে রসুন যেটা কুচি কুচি করা যায়, তারপর তৃতীয়টা হচ্ছে আপনার এখানে স্লাইসার, চতুর্থ যেটা সেটাও হচ্ছে গ্রেটার একটু ছোটো সাইজের, তারপরে হচ্ছে লাস্ট এটা ছিল হচ্ছে ওই যে একটু জিগজ্যাগ টাইপের ডিজাইন করে ক্রিসপি পটেটো ফ্রাই করে না, ঠিক ওরকম টাইপের আর কি। তো আমি প্রথমে ওটাই লাগিয়ে নিয়েছি। লাগিয়ে নেওয়ার পর আমি ট্রাই করে দেখছিলাম একটা শসা নিয়ে প্রথমে, যে দেখি আসলে আমি পারি কি না। তো এই কাজটা না বেসিক্যালি একটা প্র্যাকটিসের কাজ, এটা আস্তে আস্তে হয়ে যায়, মানে অভ্যাস হয়ে যায়। তো আমি প্রথম দিকে একটু ভয়ে ভয়ে আর কি আস্তে আস্তে কাজ করতেছিলাম। তো শসা দিয়ে দেখলাম যে না, একটু সাইড দিয়ে ভেঙে ভেঙে যাচ্ছে। তো এবার একটা আলু নিয়ে আসছি, আর যে ভেজিটেবলস পিলারটা দিয়েছিল সেটা দিয়ে কাজ করতে গিয়ে দেখলাম, মানে আলুটা ছিলতে গিয়ে দেখলাম যে খুব একটা মজবুত না, তো ওটা আমার খুব একটা পছন্দ হয়নি। তো যাই হোক, আমি আলুটাকে এভাবে আর কি জিগজ্যাগ করে ডিজাইন করে নিচ্ছিলাম, মোটামুটি হয়েছে। আস্তে আস্তে আমি এটা প্র্যাকটিস করলে ভালো অভিজ্ঞ হয়ে যাবো আর কি। এই যে দেখেন কি সুন্দর করে আলুটা কাটিং হয়ে গেছে না, এটা কিন্তু মানে ফ্রাই করলে খুবই সুন্দর একটা চিপস হবে, বাচ্চাদেরকে বানিয়ে দিতে পারবেন। তো তারপর আরেকটা ব্লেড লাগিয়ে নিয়ে আমি যে শসাটাকে গ্রেট করে নিলাম, দেখেন কি সুন্দর কিন্তু গ্রেট হচ্ছে। আর সবথেকে মজার বিষয় হচ্ছে এই যে এখানে আমি কাটলাম, কাটার পর এখানে আমি ওয়াশ করে নিতে পারছি, আর হচ্ছে পানিটা কিন্তু নিচে দিয়ে পড়ে যাচ্ছে। তাই এবারে যেটা করব, আমি খুব মজার একটা খাবার বানাবো। আমি স্লাইসারের যে ব্লেডটা, সে ব্লেডটা লাগিয়ে নিয়েছি, একটা লেবু নিয়েছি, লেবুটাকে এভাবে পাতলা পাতলা করে স্লাইস করে নিচ্ছি। আর এই স্লাইসারটা খুব কাজে দিচ্ছে আমার, দেখলাম যে এটা সবথেকে ভালো কাজে দিচ্ছে, মানে খুব সুন্দর স্লাইস হয় আলু, শসা কিংবা মানে যেটাই করেন না কেন সেটা খুব সুন্দর স্লাইস হয়।
প্রোডাক্টটার প্রাইস কিন্তু ছিল 1350 টাকা। আমি হচ্ছে এটা অনেকটা ডিসকাউন্টে এটা হচ্ছে 595 টাকা নিয়েছে এবং ডেলিভারি চার্জ সহ প্রায় 650 টাকার মতো আমার এটা পড়েছে।
আমি এখন লেবুর পিনিক বানাচ্ছি। দিয়ে দিলাম লবণের মধ্যে, লবণ দেওয়ার পরে দিয়ে দিলাম হচ্ছে এখানে শুকনা মরিচ টেলে নিয়ে গুঁড়া করে নেওয়া ছিল সেটা দিয়ে দিলাম পরিমাণ মতো। দেওয়ার পরে এটাকে মাখো মাখো এপাশ ওপাশ উল্টে পাল্টে <laughs> মাখিয়ে নিচ্ছি। আর এই জিনিস দেখে সবারই জিহ্বায় পানি আসার কথা। জিনিসটা কিন্তু আসলেও কাজের, তবে 1350 টাকার জিনিস আমি 650 টাকায় পেয়ে একটু খুশি হয়েছি। তবে প্লাস্টিকটা আর একটু যদি শক্তপোক্ত মোটাসোটা টাইপের হতো তাহলে আমি আরও খুশি হইতাম।